অন্যান্য জাতীয়, আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, আল্লাহ তাবারক ওয়া তাআলার অফুরন্ত শুকরিয়া আদায় করছি। রাব্বুল ইজ্জত আমাকে আপনাদের সামনে এমন একটি বরকতময় মঞ্চে আজ হাজির হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। মহান রবের দরবারে দোয়া করছি, আল্লাহ তাআলা আজকের এই তামাম আয়োজনকে নিজ মেহেরবানিতে তিনি যেন কবুল করে নেন। এই আয়োজন আমাদের সকলের জন্য আখেরাতের নাজাতের পাশাপাশি দুনিয়ার ইজ্জত এবং নাজাতের যেন কারণ হয়। সম্মানিত সুধীমণ্ডলী, ইতিপূর্বে যারা বক্তব্য রেখেছেন, তারা সকলেই মূল কথাগুলা আপনাদের সামনে উপস্থাপন করেছেন। আমার কিছু কথা হয়তো বা আবার পুনরায় বলা হয়ে যেতে পারে, আশা করি আপনারা অধৈর্য হবেন না। বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি। আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি, এটি একটি সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ। এই দেশে পাড়ায়, মহল্লায়, গলিতে, অলিতে, সব জায়গায় অগণিত অলি আবদালের লাশ শুয়ে আছে। আবার জীবন্ত অনেক ওলি আল্লাহ তাআলা এখনো আমাদের মধ্যে রেখে দিয়েছেন। অসংখ্য মসজিদ, মাদ্রাসা, খানকার প্রিয় এই দেশ। এই দেশে মানুষের ঘুম ভাঙে ফজরের আজান শুনে, আবার এশার সালাত আদায় করে মানুষ ঘুমোতে যায়। এমন একটা দেশে জুমাবার যখন আসে, মসজিদগুলোতে মুসল্লি ধারণের কোনো জায়গা থাকে না, উপচে পড়ে। রাস্তাঘাটে, মসজিদের ছাদে অনেক সময়।